কাটি নাই,
আরে আপনি না না আপনি কেন আটশো বললেন? আপনি কেন আটশো বলছেন?
ঢাকা টু বরিশাল কত ভাড়া কত
নয়শো টাকা বিক্রি করে বসায় রাখছেন বাসের ভিতরে। এই আপনি কত?
যাত্রী এরাই
আপনি চুপ করেন, সরেন।
দেখছো?
হ্যাঁ হ্যাঁ ছয়শো তেরো।
এই নেমে আসুন, দুজনেই আসুন তো কথা বলেন। ঢাকা টু বরিশাল পঁয়ত্রিশ নম্বর রুট, ভাড়া হচ্ছে পাঁচশো আটত্রিশ টাকা, আটশো টাকা নিচ্ছেন।
পাঁচশো আটত্রিশ। আপনার থেকে ভাড়া কত নিয়েছে?
নয়শো স্যার, নয়শো টাকা ভাড়া নিচ্ছি।
নয়শো টাকা কোথায় যাবেন? বরিশাল।
জি বরিশাল।
আগে কত নিত? আগে
আগে আগে পাঁচশো।
সিগনেচার দেন, জরিমানা পরিশোধ না করলে হাজতে যে ঈদ করে বাড়িতে যাবেন, পরে পরে দেখা যাবে আপনার কি ব্যবস্থা হয়, পরে দেখা যাবে।
হ্যাঁ, কাউন্টার ছাড়া
এখনো কাটি নাই, দুজন উঠছে আটশো করে টিকিট।
আটশো করে এই টিকিট কত করে কাটছেন?
ওই যে বলো নয়শো।
হ্যাঁ, কত?
হ্যাঁ, নয়শো টাকা। আপনি আটশো বললেন কেন?
এই দুইজন কাটছে, আমি এখনো কাটি নাই।
আরে আপনি না না আপনি কেন আটশো বললেন?
ঢাকা টু বরিশাল কত ভাড়া কত
আপনি কেন আটশো বলছেন? নয়শো টাকা বিক্রি করে বসায় রাখছেন বাসের ভিতরে। এই আপনি কত?
যাত্রী এরাই
আপনি চুপ করেন, সরেন।
দেখছো?
হ্যাঁ হ্যাঁ ছয়শো তেরো
এই নেমে আসুন, দুজনেই আসুন তো কথা বলেন।
টাকা।
স্যার এই যে দেখেন, যাত্রীকে এই যে ভাড়ার টিকিট দিছে, এখানে দেখেন স্যার কিচ্ছু লিখে নাই স্যার, শুধু এক।
কত? কই লিখেন না? লিখলেন না কেন? এই লিখেন না কেন? ভাড়া লিখেন না কেন?
আর বলতেছে আটশো, উনি বলতেছে নয়শো। টাকা তো দিছে আপনাকে, টাকা দিচ্ছেন না?
কই দেখি,
নয়শো টাকা বলছে, কথা কম বলেন।
আমি ওনাদের দুইজন উঠাইছি এখনো।
নয়শো টাকা বলছে তাই তো?
এক হাজার টাকা।
টিকিটের টাকা লিখেন নাই কেন? প্রমাণ হইতো যদি আপনি এখানে টিকিটের টাকা লিখতেন যে আটশো টাকা, ম্যাডাম আমি আটশো টাকা বেচছি, আটশো টাকা লিখছি। এটার মানে কি? এই টিকিটের মানে কি? এই টিকিটের মানেটা বলেন আমাকে। এই টিকিট দেখে কেউ বুঝবে ভাড়া কত?
বরিশালের ডাইরেক্ট রুট নাই।
বুঝবে নাকি?
বরিশাল
বুঝবে?
ভুল হয়েছে, ভুল হয়েছে আমার ম্যাডাম, ভুল হয়েছে আমার, ভুল সবসময় হয় না ম্যাডাম।
হ্যাঁ, এরকম ভুল কতদিন হয়? সব সময় না? বরিশাল চলে যেতে হবে, বাড়ি কই?
বরিশালে
হ্যাঁ চলে যাবেন, ওখানেই বিজনেস করা লাগবে না এখনই।
মাফ করে দেন
আর কিসের মাফ করবো আপনাকে? আপনি স্যার, আপনি যে সেই টিকিট কেন দিচ্ছে এটা আপনি করেন স্যার, এটা ধরেন।
আরেকটা কই গাড়িটা? এই টিকিটে ইয়ে দাম লিখেন না কেন? টিকিটের প্রাইস কই?
কিছুই লিখেনি স্যার। এক মানে কি? এক নম্বর মানে কি সিরিয়ালে এক ফার্স্ট হয়েছে পরীক্ষায়?
এটা কি টিকিট দিয়েছে?
না ম্যাডাম, উনি একজন এই জন্য এক লিখে দিয়েছে ম্যাডাম, একজন এই জন্য
আহা, এখানে আপনার এই যে ভাড়া কই? ভাড়ার পরিমাণ লিখেন না কেন? কেন লিখেন না কেন? এদিকে তাকায় বলেন।
ভুল হয়েছে, আমার খেয়াল ছিল না স্যার।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো আর সব অনেক যাত্রী উঠাই নাই, যে সবাই মাত্র ওনারা উঠছে এই মাত্র।
মানে দুইজন উঠাই আপনার খেয়াল নাই, দুইজন উঠাইছেন মাত্র। আর যখন একশো ইয়ে পঞ্চাশ জন উঠাবেন তখন কি করবেন?
আচ্ছা, রমজানের আগে ভাড়া কত ছিল?
হ্যাঁ,
রমজানের আগে ভাড়া কত ছিল?
রমজান আগে পাঁচশো টাকা ছিল।
পাঁচশো।
এই যে পাইছি ম্যাডাম, ঢাকা পটুয়াখালী ভাই আপনার বাবু সেতু মাদারীপুর বরিশাল।
এই যে স্যার ঢাকা টু বরিশাল পাঁচশো স্যার, স্যার এই যে পাঁচশো টাকা
এই মাদারীপুর হয়ে যায় এটা,
আরে ঢাকা টু বরিশাল কোথায়?
এই যে ঢাকা বাসবে।
স্যার, ভাঙ্গা হয়ে যায় বললোই তো। এই যে ঢাকা টু বরিশাল, এই যে স্যার ঢাকা টু বরিশাল পঁয়ত্রিশ নম্বর রুট, ভাড়া হচ্ছে পাঁচশো আটত্রিশ টাকা, আটশো টাকা নিচ্ছেন।
হুম, এই যে পাঁচশো আটত্রিশ। যে পাঁচশো আটত্রিশ টাকা ভাড়া আপনি নিচ্ছেন কত?
সর্বনাশ, তাড়াতাড়ি বাড়ি স্যার, বাড়ি চলে যেতে হবে তাকে স্যার।
এটা নয়শো টাকা। এই যে আপনি কথা বলেন, আপনার থেকে ভাড়া কত নিয়েছে?
নয়শো স্যার, নয়শো টাকা ভাড়া নিচ্ছি।
নয়শো টাকা কোথায় যাবেন? বরিশাল।
জি বরিশাল।
আগে কত নিত? আগে কত?
আগে আগে পাঁচশো,
আগে পাঁচশো নিয়ে যেতেন,
হ্যাঁ ঠিক আছে।
পাঁচশো নিত।
এখন নয়শো টাকা।
জি
এর নিচে ভাড়া নিচ্ছে না।
না, নয়শো টাকা করে আগে
কাউন্টার কোথায়?
কতদিন ধরে নয়শো টাকা?
গাড়ি গেছে, এগুলো নয়শো টাকা করে গাড়ি গেছে।
আজকেই প্রথম লাগাইলাম স্যার গাড়ি,
আজকে প্রথম না? তাহলে আজকে শেষ, আজকে আপনার আর বিজনেস করা লাগবে না।
আমি বলছি কয় নয়শো টাকাই, ওইদিকে আরো দুইটা গাড়ি গেছে স্যার, হ্যাঁ নয়শো টাকা করে।
ভুল হয়ে গেছে।
আজকে বিজনেস শেষ আপনার।
ঠিক হয়, আপনাকে জরিমানা করলাম আমরা।
এই ওনার টাকা ফেরত দেন আগে, নামেন দুজনে নামেন। পাঁচশো আটত্রিশ না? টাকা ফেরত দেন, টাকা ফেরত দেন।
তাই ওনাকে চারশো করে টাকা।
পাঁচশো আটত্রিশ টাকার উপরে এক টাকা বেশি হবে না।
ঢাকা বরিশালে অন্য গাড়িগুলো কই? এই।